জাপান, যাকে বলা হয় সূর্যোদয়ের দেশ, ছোট একটি দ্বীপরাষ্ট্র হলেও প্রযুক্তি, সংস্কৃতি আর শৃঙ্খলায় আজ পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ। দেশটিতে রয়েছে প্রায় ছয় হাজার আটশোর বেশি দ্বীপ। সবচেয়ে বড় চারটি হল হনশু, হোক্কাইডো, কিউশু আর সিকোকু। রাজধানী টোকিও, যা বিশ্বের অন্যতম জনবহুল ও আধুনিক শহর। জাপানি সংস্কৃতি বিশ্বের কাছে অনন্য। তাদের ভদ্রতা, সময়নিষ্ঠা আর পরিশ্রম সবার জন্য উদাহরণ। চা অনুষ্ঠানে সুমো কুস্তি, চেরি ফুল উৎসব এইসব জাপানের ঐতিহ্যের অংশ। এখানকার মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতা আর শৃঙ্খলাকে জীবনের অংশ মনে করে। জাপান পৃথিবীর অন্যতম অর্থনৈতিক শক্তি। বিখ্যাত ব্র্যান্ড টয়োটা, সনি, হোন্ডা সবই এসেছে এখান থেকে। Robot, high speed train, electronics সবখানেই জাপানের উদ্ভাবনের ছোঁয়া। ফুজি পর্বত জাপানের সবচেয়ে পরিচিত প্রতীক। তবে এই দেশ ভূমিকম্প আর সুনামির ঝুঁকিতে থাকে প্রায়। তবুও জাপানের মানুষ তাদের শৃঙ্খলা আর একতার মাধ্যমে সব বিপর্যয় কাটিয়ে ওঠে। ছোট আয়তনের হলেও জাপান বিশ্বকে শিখিয়েছে পরিশ্রম, নিয়ম আর মানবিকতার দিকে যে কোনো কিছু সম্ভব। এটাই সূর্যোদয়ের দেশ জাপান। জাপানে স্কুলে ছাত্ররা নিজেরাই ক্লাসরুম পরিষ্কার করে, কোনো ঝাড়ুদার থাকে না। এতে তারা ছোটবেলা থেকেই দায়িত্ববোধ ও দলগত কাজ শেখে। স্বয়ানুবর্তিতা আর পরিশ্রমকে জাপানের শিক্ষার সবচেয়ে বড় মূল্যবোধ ধরা হয়। বুলেট ট্রেন ঘন্টায় প্রায় তিনশো বিশ কিলোমিটার বেগে চলে। এই ট্রেনগুলো এতটাই সময়নিষ্ঠ যে বছরে গড়ে দেরি হয় মাত্র বিশ সেকেন্ড। এটি জাপানের প্রযুক্তি ও শৃঙ্খলার অসাধারণ উদাহরণ। জাপান শুধু একটি দেশ নয়, এটি পরিশ্রম, শৃঙ্খলা আর প্রযুক্তির এক জীবন্ত উদাহরণ। ভূমিকম্প, সুনামি কিংবা সীমিত সম্পদ, কোনো বাধাই তাদের অগ্রযাত্রা থামাতে পারেনি। তারা দেখিয়েছে সত্যিকারের উন্নতি আসে নিজের কাজের প্রতি ভালোবাসা, নিয়ম আর একতার মাধ্যমে। সূর্য যেমন প্রতিদিন নতুন আলো নিয়ে ওঠে, তেমনি জাপানও প্রতিদিন নতুন উদ্ভাবন আর প্রেরণার বিশ্বকে আলোকিত করে। এটাই সূর্যোদয়ের দেশ জাপান।